আসসালামু আলাইকুম। সম্প্রতি 200টি পদে শক্তি ফাউন্ডেশন এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে শক্তি ফাউন্ডেশন এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ট্রেইনি অফিসার। এখানে 200 জন লোক নিয়োগ করা হবে আর বেতন প্রদান করা হবে 20,500 থেকে শুরু করে 25,500 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এখানে বয়স সর্বোচ্চ 35 বছরের ভিতরে হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে পোস্টিং কিন্তু আপনাদের রাখা হবে। কেমন প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি কিন্তু শেষ হবে 18 অক্টোবর 2024 সালে কিন্তু এই আবেদনটি শেষ হবে। এর আগেই আপনারা বিডি জবস অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন, অথবা তাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনের মাধ্যমেও এই আবেদনটি ইনশাল্লাহ আপনারা করতে পারেন। কেমন প্রিয় বন্ধুগণ, এই পদে 200 জন লোক নিয়োগ করা হবে। আর শিক্ষাগত যোগ্যতা আপনাদের অবশ্যই থাকতে হবে, ব্যাচেলর অথবা অনার্স পাস থাকলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 35 বছরের ভিতরে হলেই আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে TA DA, mobile bill, tour allowance, performance bonus যাবতীয় সুযোগ সুবিধা আপনারা পাবেন। লাঞ্চ ভাতা রয়েছে, উৎসব ভাতা রয়েছে, প্রশিক্ষণকালীন ভাতা রয়েছে, যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কেমন প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক সুন্দরভাবে আপনারা আবেদন করতে পারবেন। বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন অথবা তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। এই পদে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারেন। কেমন প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরি বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটি লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।